আসসালামু আলাইকুম, Rabeya's Online Class-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাবেয়া খাতুন।
অনেক সময় দেখা যায় যে পাসপোর্টে ছবি তুলতে যেয়ে অনেকেই বাড়িতে ফিরে আসতে বাধ্য হন। সারাদিন কষ্টের পর যেন আর ছবি তুলতে যেয়ে ফিরে আসতে না হয়, সেজন্য আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব পাসপোর্টের ছবি তোলার সময় এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় আমাদের কী কী নিয়মকানুন মেনে চলতে হবে। প্রথম প্রশ্ন, পাসপোর্টের ছবি তোলার সময় কেমন ড্রেস পরিধান করতে হবে? এ সময় আপনি কখনোই সাদা অথবা হালকা রঙের ড্রেস পরিধান করবেন না। ছবি তোলার সঠিক নিয়ম হলো রঙিন ড্রেস পরিধান করা, অর্থাৎ আপনাকে বিভিন্ন ধরনের রঙিন ড্রেস পরে বা পরিধান করে ছবি তুলতে যেতে হবে। প্রশ্ন নম্বর 2, আপনি যদি হিজাব পরে ছবি তুলতে যান তাহলে আপনার করণীয় কী? অনেক সময় অনেকে প্রশ্ন করেন যে আমি কি হিজাব পরে পাসপোর্টে ছবি তুলতে পারবো? হ্যাঁ, আপনি হিজাব পরে ছবি তুলতে পারবেন, তবে শর্ত হলো আপনাকে এমনভাবে হিজাব পরতে হবে যাতে আপনার কান দুটো দেখা যায়। প্রশ্ন নম্বর 3, আপনি কি কপালে টিপ পরে ছবি তুলতে পারবেন? না, আপনি কপালে টিপ পরে ছবি তুলতে পারবেন না। ছবি তোলার সঠিক নিয়ম হলো কপালে কোনো টিপ থাকা যাবে না। প্রশ্ন নম্বর 4, পাসপোর্টে ছবি তোলার সময় কি টুপি পরিধান করতে পারবেন? হ্যাঁ, আপনি পরিধান করতে পারবেন, তবে এখানে কিছু শর্ত রয়েছে। ছবি তোলার সময় আপনি সাদা টুপি পরিধান করতে পারবেন না। আপনি যদি পাসপোর্টের ছবি তোলার সময় টুপি পরে ছবি তুলতে চান তাহলে অবশ্যই আপনাকে কালারফুল অর্থাৎ বিভিন্ন রঙের রঙিন কালার যেমন লাল, খয়েরি, গোলাপি যাই হোক না কেন, সেটা হতে পারে আপনার কালোও হতে পারে, কিন্তু আপনি সাদা কালার টুপি পরতে পারবেন না। এই সময় আপনাকে বিভিন্ন ধরনের বা বিভিন্ন রঙের যে টুপিগুলো পাওয়া যায় সেগুলো পরিধান করতে হবে।
Thank you all for watching my video. Allah Hafiz.